Hello friends, welcome back to my channel. আমরা সবাই ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আর এই ছোট ছোট খেলনাগুলো বুঝতেই পারছো, এগুলো ঝুলনের জন্য। আমরা যখন ছোট ছিলাম আমার দাদা এগুলো কিনেছিল, আমরা ঝুলন সাজিয়েছিলাম। তো ও তো এক জায়গায় একদম বসে থাকবে না, তাই ভাবলাম এগুলো বের করি। সব কিছু ধুলাম, নোংরা হয়ে গেছিলো, তো ধুয়ে টুয়ে ওকে দিলাম যে বসে খেলুক। ওই পাঁচ মিনিট ওর খেলা হয়ে গেছে, এগুলো পুরনো হয়ে গেছে। তো তারপর ও আর আমি মিলে, মানে আমার সোনা আর আমি, ঝুলন তো এখনও আসেনি, সামনে ঝুলন আসছে, তো আমরা দেখো ছোট্ট করে ঝুলন সাজিয়েছি, এমনি আর কি ওকে দেখানোর জন্য খেলছিলাম, এই যে সাজিয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকবে। এই যে আমাদের বিছানার অবস্থা দেখো, ওই যে ব্যাগে ভরা ছিল আর সেই যে ব্যাগ নিয়ে চলে গেছে, আর এগুলো সব বিছানায় ঢেলে। এখানে শোভা কোথায় এবার? বিছানার কি অবস্থা, এগুলো কি অবস্থা বিছানার? শোভা কোথায়, জায়গা কোথায়? শোয়ার জায়গাই তো নেই। এভাবে জিনিস সেটাতে হয় বলো? না না সেটাই না না না।
মাংস খাবে, এই বাটিতে ভরে মাংস দিবি, এই বাটি ভরে মাংস দিবি, আমার সোনাকে মাছের ঝোল বাটিতে দিবি।
তো আমার আমার সোনার তো স্নান টান হয়ে গেছে, এখন সোনাকে খাইয়ে দেব, তারপর আমি খাবো। তো আজকে দুপুরে এই যে রান্না করেছে লাল শাক, তো লাল শাকটা না একদম ভালো ছিল না, একদম মিহি নরম হয়ে যায়, সেটা খেতে বেশি ভালো লাগে। এটা কেমন যেন একদম নরম হয়নি, শাকগুলো বোঝা যাচ্ছিল, তাই ভালো লাগছিল না। তো এর সাথে হয়েছিল মাছের ডিমের বড়া। তো মাছের এই ডিম ডিম খেতে কার কার ভালো লাগে জানি, আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমার ভিডিও দেখে একজন কমেন্ট করেছিল ভিডিওটা খুব ভালো লেগেছে। তো আসলে ভিডিওটা তোমরা পুরোটা দেখো না, তার কারণ ভিডিওটাতে কিন্তু লাইক দেওনি। তো এভাবে ভিডিও না দেখে মন রাখার জন্য কমেন্ট করেও লাভ নেই, ঠিক আছে? পুরো ভিডিও দেখে ভালো লাগলে তবেই অবশ্য কমেন্ট করবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু রেডি হয়েছি, বাজারে যাব, কিছু কেনাকাটা আছে। তো আমার সোনা তো ও ব্যাগ নিয়ে বাজারে যাবে, ব্যাগ কাউকে নিতে দেবে না। আর ওই যে পড়ে গেল, এই ঘরে এই জায়গাটা একটু উঁচু নিচু তো, তো উঠতে বসে এই জায়গাটা একটু পড়ে যায়। পড়ে যাবা কিন্তু আবার।
দাঁড়াও দাঁড়াও, এই যে দাঁড়াও তো, এই যে তাকাও তো।
তো ওই জামাটা পরিয়েছিলাম, ওটা পরে জল খেয়ে ভিজিয়ে ফেলেছে, তাই আবার জামাটা চেঞ্জ করে দিয়েছে। আর আমি এই যে ব্যাগটা এভাবে যে ওভাবে মাথার উপর দিয়ে নিই কাঁধে, সেভাবে দেখেছে, ও সেভাবে ওই ব্যাগটাকে নেওয়ার চেষ্টা করে। তো বাজারে গিয়ে আর ভিডিও করা হয়নি, বাড়িতে চলে এসেছি। তো এই দেখো ও ডক্টরের এই সেটটা কিনে দিয়েছি ওকে, খুব আগ্রহ এটা নিয়ে খেলার জন্য।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, এই যে।
আর আমার জন্য দুটো ড্রেস কিনেছি, এই যে এই একটা, এটা ওয়ান পিস টাইপের, আমার এই হাতাগুলো দেখে খুব পছন্দ হয়েছে তাই জন্য নিলাম। আর কোমরের কাছে বেল্ট করা, নিচটা এই যে কুচি মতো করা। দুটো কুর্তি কিনেছি, নিচটা এমন কুচি টাইপের করা, এই কুর্তিগুলো ভালো লাগে বেশ আমার। তো এই যে এই আরেকটা, এটাও খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই যে এটাও নিচটা কুচি করা আছে, এটারও পেছনে বেল্ট রয়েছে। আমার সোনার জন্য লেবুর রস করব বলে একটা ওগুলো কিনেছি, আর একটা বোতল নিলাম, গুড নাইটের একটা অয়েল নিয়েছি। আর এই যে ক্যান্ডিড পাউডার, এটা সোনার জন্য নিয়েছি, এই গরমে র্যাশিং ইচিংয়ের জন্য খুব ভালো, বড়রাও ইউজ করতে পারে, তো এটা সোনার জন্যই কিনেছি। এর আগে অ্যাবজর্ব ইউজ করতো, এখন এটা কিন, এবার প্রথমবার এটা নিলাম। আর এই যে বাড়িতে দেখবে পুরনো জামা কাপড় নিয়ে মাসিরা আসে, তো সেখান থেকে মা পুরনো জিনিস দিয়ে এই বাসন দুটো আমি পছন্দ করে রেখেছি, আমিই নেবো এগুলো। মা পুরোনোগুলো দিয়ে বাসন রাখে, ওগুলো আমাকেই দেয়। আর এই সোনার জন্য একটা প্যাম্পার্স নিলাম। আগে অনলাইনে এই যে বাহাত্তরটা করে প্যাকেজিং থাকে সেইটাই অর্ডার করতাম, তো এখন গরম বলে বেশি প্যাম্পার্স লাগে না, তাই জন্য আর নিলাম না, কারণ ওগুলো রেখে রেখে ছোট হয়ে যায়, তাই অল্প করে এটা কিনে নিয়েছি এমনি বাজার থেকে। তো রাতে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুমিয়ে পড়বো। আর দেখো বিছানার এইখানে জানলা থেকে চাঁদটা দেখা যায়, কত ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে তারপর কমেন্ট করবে, ভিডিও না দেখে লাইক না করে ভুলভাল কমেন্ট করবে না। তো টাটা, নতুন ভিডিও নিয়ে আসবো।